তো হ্যালো বন্ধুরা, তো আজ বেলুম দমদমে আছি। তো খুবই দুঃখের খবর নিয়ে আছি, একটা দুঃখের কথা বলবো। তো যেখানে বেলুম দমদমে আজকে রোড শো কম্পিটিশান যেটা আছে শীতলা পুজোর উপলক্ষে, তো এইখানে আজ খুবই দুর্ঘটনা ঘটেছে। এক নম্বর হচ্ছে তোমার একটা বাচ্চা মেয়ে তিন বছরের মারা গেছে, খুবই দুঃখের কথা এটা। ওর জন্যে মাইক অফ আছে, কাল থেকে মাইক রাত্রের থেকে বাজায়নি কেউ। তো দু নম্বর কথা হচ্ছে যে আবার মাধ্যমিকও ইয়ে পরীক্ষাও চলছে, পরীক্ষার জন্যও মাইক সব বন্ধ রেখে দিয়েছে এখানে। তো খুবই দুঃখের কথা হচ্ছে প্রথম কথাটা যে বাচ্চাটা মারা গেছে তার জন্যই অবজেকশন জানিয়েছে সবাই, মাইক ফাইক কেউ বাজায়নি, সব রোড শো রোডে দাঁড়িয়ে আছে, ডিজে ফিজে পুরো মাইক কমপ্লিট হয়ে আছে। তো ভিডিওটা মাইকের কম্পিটিশান ভিডিওটা হবে, কিন্তু একটু লেটে হবে, তোমাদের আবার সবই আপডেট করে দেখাবো কীরকম কী হয়েছে না হয়েছে। সব মাইক ফাইক সব রাস্তায় উঠে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে বন্ধুরা এইসব ভিডিও দেখার জন্যে। তো বেশি কিছু বললাম না, খুবই দুঃখ লাগছে এসব ঘটনা শুনে আমারই। ঠিক আছে, বেশি কিছু বললাম না, চলো দেখাচ্ছি কী হয়েছে না হয়েছে।
দে বুড়গাটা আমায় দে।
তো তোমরা দেখতে পাচ্ছ মাল সব চোখ বাঁধাবাঁধি করছে। তো এটা রাস্তায় এইখানে বাজবে না, মাঠে গিয়ে খেলা মাঠে গিয়ে বাজবে। এখানে সব সব মাল বন্ধ, দেখেছ সব মাইকই বন্ধ আছে। সামনে একটা আছে ধর্মরাজের সাউন্ড। তো এই পাড়াতেই বাচ্চা মেয়েটার দুর্ঘটনা ঘটেছে, এইখানেই এই গ্রামটাতেই সব মাল বন্ধ আছে এখন, সব মাল ফাল সব রেডি হয়ে আছে। তো এরকম ঘটনা ঘটে গিয়ে তো সমস্যায় পড়ে গেছি সবাই, কী হবে এখন কে জানে।
যা যা।
তো এখানে তারমা তারমা সাউন্ড বন্ধ আছে এখানে।
বাজছে তো ওই সেটটা, ওটা তো ওইখানে আছে লোককে ওখানে আসছে একটা বড়।
হ্যাঁ
দেখ তারা আমার বাচ্চা,
লাইট নিয়ে কোথায় আছে?
তারা আমার বাচ্চা। বলে মেলায় যাবো চ, নাহলে আমার কোনো ব্যাপার।